তো বন্ধুরা, পুজো তো চলেই এসেছে। তোমরা আমার বিগত ধরো এই চার পাঁচ দিন বা এক সপ্তাহের আগের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করেছিলাম যে আমি চুল স্ট্রেটনিং করতে এসেছিলাম। তো দেখো এই দিদিভাইও আজ চুল স্ট্রেটনিং করতে, মানে চুল স্ট্রেটনিং ওনার করা হয়ে গেছে, যেটা তোমাদের আসলে বলে ফার্স্ট ফার্স্ট ওয়াশ যেটা বলে, সেটাই আজকে করতে এসেছিলো। তো করতে এসে এখানেই ওনার সাথে আলাপ পরিচয় হলো, বেশ ভালোই লাগলো। উনি প্রতি বছর বছরই এরকমভাবে স্ট্রেটনিং করিয়ে থাকে। আর দেখো এখন পুজোর আগে মানেই হচ্ছে পার্লারে প্রচণ্ড পরিমাণে ভিড়। আর আজকে আজকে নিজের জন্য আসেনি, আজকে এসেছি হচ্ছে মেয়ের চুল কাটাতে। আর দেখো এখানে আরেকজনও কাকিমা, ওনাকে ঠিক আমার চেনা চেনা লাগছে, মানে উনি মামার বাড়ির পাড়াতেই বাড়ি, তো কি বলবো মামি না দিদা বলবো ঠিক বুঝতে পারছি না, যেই হোক না কেন উনি এসেছিলেন হচ্ছে মাথার কলপ লাগাতে। আর ওনার সাথে ওনার মেয়েও এসেছিলো, যেরকম আমি আর আমার মেয়ে এসেছে, উনি আর ওনার মেয়ে এসেছে। তো এখানে মোটামুটি আমি ধরো পনেরো কুড়ি মিনিট মতো একটুখানি বসেছিলাম, তার কারণ এখানে এখন চুলে কলপ লাগানো চলছে। আর এই মামির কাছেই আমি চুলে স্ট্রেটনিং করিয়েছি। তো উনি উনি চলে চলে গেছেন, যিনি ফার্স্ট ওয়াশ করতে এসেছে, প্লাস মাথার কলপটা লাগানোর পরেও তো মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট মতো একটুখানি শোকাতে লাগে, তো সেখানে উনি এখন শোকাচ্ছেন। আর এখানে দেখো মাম্মামের চুল কাটা শুরু হয়ে গেছে। ওকে আগে চুল কাটিয়েছিলাম একদম পুরো ন্যাড়া নয়, ন্যাড়া করার পরে যে ছোট ছোট চুলগুলো ওঠে, প্রচণ্ড গরম যখন পড়েছিল মাঝখানে একবার, তখন একদম যে ছোটো ছোটো চুলগুলো ওঠে সেরম ধরনের চুল যখন হয়েছিল, মানে সেরম ধরনের চুল ওকে কাটানো হয়েছিল। তারপরে এখন এই পজিশানে এসছে, একটুখানি পিছন দিকটা একটু একটু লম্বা লম্বা টাইপের হয়েছে, আর সামনের দিকটা এরকম হয়েছে। আর তো ও খুবই খুশি, ওর পার্লারে এসে চুল কাটছে চুল কাটছে। ওকে এমনিতে সেলুনে নিয়ে যায়, কারণ আমরা দেখো ছোটোবেলাতে আমাদের সময় অত শত পার্লার টার্লার ছিল না, আমরা ওই সেলুনেই বাবা মায়ের সাথে গিয়েই হাত ধরে চুল কাটিয়েছিলাম, মানে চুল কেটেছিলাম। তো দেখো আজকে আমি এখন মা হয়ে গেছি, এখন মা হয়ে গিয়ে আমি এখন মেয়েকে নিয়ে এসেছি চুল কাটানোর জন্য। আর আজকে হচ্ছে শুক্রবার, তো অন্য অন্য দিনগুলোতে মামার স্কুল থাকে, তখন আর কি বলতো, মানে আজকে যেরকম নাচের ক্লাসে গিয়েছিল, নাচের ক্লাস থেকে ফেরার পথে আমি ওকে চুল কাটাতে নিয়ে এসেছি। আর অন্য দিনগুলোতে না হয় না জানো তো, তার কারণ হচ্ছে একবার যদি বাড়িতে ঢুকে যাই তাহলে আর ইচ্ছা করে না সত্যি কথা বলতে গিয়ে। আর শুক্রবার দিনটা অনেকটাই পরিমাণে টায়ার্ড থাকে শরীরটা, তার কারণ মাম্মামকে নিয়ে আসার পর আবার ওকে নাচাতে নিয়ে যাই। আর দেখো না মুখটা নিচু করে আছে, আসলে চুল কেটে কেটে তো ওর অভ্যেস হয়ে গেছে যে এদিকে মাথা নিচু করতে হবে, ওদিকে মাথা হেলাতে হবে, এই জিনিসগুলোর অভ্যেস হয়ে গেছে। আর আমি সামনে থেকে দাঁড়িয়ে বসে বসে ভিডিও করছি, আর চুপচাপ করে বসে আছে। আগে যখন ছোট্ট ছিল না খুব ডিস্টার্ব করতো, আর ছোটোবেলাতে তো আমার বাবাই ওকে ন্যাড়া করিয়ে দিত। আর এখন তো যেরকম সেলুনে নিয়ে যাই, তার কারণ বাবা না এখন একটুখানি ভয় পায় জানো তো, বয়সও হয়েছে, আর তাছাড়া মেয়েটা তো একটুখানি চঞ্চলও, হয়েছে বেশি, ওই জন্য এদিক ওদিক মাথা নাড়া নাড়াচাড়া করে বলে ওই জন্য বাবা একটুখানি ভয় পায়। তো যাই হোক, এখন সেলুনে বা পার্লারে গিয়ে ওকে চুলটা কাটিয়ে নিয়ে আসি। আর আমি বলেছি একটুখানি চাইনিজ কাট কাটাতে, মানে আমরা যেরকম ছোটোবেলাতে বয়েজ কাট কেটেছিলাম, আমার না আবার এই বয়েজ কাট কাটানোটা ঠিক ভালো লাগে, মানে ছেলেদেরই ভালো লাগে। হ্যাঁ, আমি যে বড় বড় কথা বলছি, আমাকেও আমার আমার বোনকেও আমার মা এরকমভাবে বয়েজ কাট কাটিয়েছিল। আর দেখো না, ওর মাথার পিছনটা চুলগুলো খোঁচা খোঁচা টাইপের হয়ে আছে। ওকে যখন স্কুলে নিয়ে যাই তখন মানে যখন ওকে টাই পরিয়ে নিয়ে যাই তখন ও টাইটায় ওর চুলগুলো আটকে যায়, মানে তখন খুবই অসুবিধা হয়। ওই জন্য বলেছি যে পিছনটা কেটে দিতে, একটু সমান করে রাউন্ড করে, আর সামনেটাও যাতে একটুখানি গোল মতো কাটিংয়ে থাকে, যাতে ওকে পুজোর সময় খুব সুন্দর দেখতে লাগে না। আর কি বলতো, এখন তো একটু একটু বড় হচ্ছে, একটু একটু স্টাইলও করতে শিখেছে। আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে লিপস্টিক পরে, চোখে কাজল পরে, আইলাইনার পরে, আবার দেখে যে নিজেকে কেমন দেখতে লাগছে না লাগছে। এটা সবাই করে বলো, আমরাও এত বড় হয়ে গেছি, সবাই করে, ছোট থেকে শুরু করে বুড়োরা সবাই করে। আর এখন একটুখানি তো বড় হচ্ছে আস্তে আস্তে, ওই জন্য মানে সিক্স প্লাস ওর এজ, তো এখন একটুখানি স্টাইলটা তো করবে। আর এখনই তো মানে বাচ্চাবেলা থেকেই শুরু হয় স্টাইল করা। এবার দেখো না, এখন যেরকম আমি আমার নিজের পছন্দ মতো চুল কাটাতে পারছি, কিন্তু যখন বড় হয়ে যাবে তখন আবার বলবে মা ইউ কাট কেটে দাও, মা সমান করে দাও, মা লেয়ার কাট কেটে দাও, যেরকম আমরা ছিলাম সেরকমই। তো যাই হোক, ওনার মামিটাকে আমি সকালবেলায় আমি ফোন করে বলেছিলাম যে আজকে সাড়ে সাতটা নাগাদ আসবো, তুমি ফ্রি থাকবে তো? বললো এসো। আর কি বলো তো, এখানে না মহালয়ার পর থেকে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে যায়। আর দেখো তো বন্ধুরা, তোমরা কেমন লাগছে আজকে মাম্মামকে দেখতে, ওর চুল কাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর দেখো, এই যে আমি এরকম ধরনেরই চেয়েছিলাম, বেশ এরকম গোল গোল টাইপের হতো। আর আমি বলছিলাম যে আরেকটু কি কানের ওপরে তুলতে পারবে, তখন তখন মামি বললো যে না না না, কানের ওপরে তুলে লাভ নেই, কানের ওপরে তুললে আবার বাজে লাগবে দেখতে। আর মাথাটা ঝাঁক মানে এরম এরম করে নাড়াচাড়া করার পরে ও চুলগুলো বেশ একটুখানি নড়াচড়া করতে, এটাই ওর ভালো ভালো লাগছে দেখতে। মানে ওর মানে কি বলতো, ওর একটুখানি চুল রাখবে, একটু চুল বড় করবে, এটা ওর খুবই শখ। সেটা সবারই শখ থাকে, কিন্তু এখন তো ছোটো, এখন তো আর চুল বড় রাখার সময় নয়। আর দেখো চুল কাটানোর পর একটুখানি চুলগুলো যেগুলো চোখে মুখে ঘাড়ে লেগেছিলো সেগুলো একটুখানি কুটকুট করছিল বলে ওই জন্য এরম এরম করছিলো। তারপরে ওকে ভালো করে গলাটা ঝেড়ে ফেড়ে দেওয়া হবে। মানে এটা কি বলতো, পার্লারে তো পার্লারে এখন আর কোনো অসুবিধা হয় না চুল টুল মুখে টুকে পড়ার। এখন মানে চুল কাটানোর সময় অতটা পরিমাণে ডিস্টার্বও করে না, যেটা ও ছোটোবেলাতে প্রচণ্ড পরিমাণে করতো। তো যাই হোক বন্ধুরা, মাম্মামে চুল কাটার ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর এই মামির কাছেই আমি মানে আইব্রো করে থাকি, তারপর চুল কাটা বলো, তারপর চুলের স্ট্রেটনিং তো করিয়েছিলাম, তোমরা দেখেছিলে। আর একজন মাম্মামকে নিয়ে এসেছি। তো কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবে। আর আমার ফেসবুকে একটা পেজ আছে অনুরাধা ব্যানার্জি নামে, সেটা তোমরা প্লিজ ফলো করে দেবে। তো আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা তোমাদের মেয়েদের চুল কেমন কাটালে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তো আজকের মতো টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।